আজকে আপনাদের দেখাবো সব ন্যাচারাল নতুন নতুন বাটিক। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পেটি পেটি করে ব্যাপক পরিমাণে পুরোটাই কিন্তু ন্যাচারাল বাটিক। যারা ন্যাচারাল বাটিক দেখেন, আমাদের অনেক স্টক ছিল, আজকে সবগুলো শেষ হয়ে গেছে। প্রত্যেকটা ড্রেস টাইডি করা থাকবে, সেলোয়ারে ডিজাইন করা থাকবে এবং পুরো ভিডিওতে আমি আজকে ন্যাচারাল বিউটি মানে না বাটিকের যা আছে এভরিথিং এ টু জেড ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আজকের ভিডিওটা বাটিকের জন্য ন্যাচারাল বাটিক সেরা এবং প্রাইস থাকবে সাড়ে আটশো টাকার কমে বলে দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।